News A বাংলার পর্দায় আমি অভিজিৎ দাস, আর এই মুহূর্তে রয়েছি উত্তর 24 পরগনা জেলার বারাসাতে। 2019 সালে প্রথম বারাসাতের সিরাজ উদ্যান উদ্বোধন হয়। তারপরেই প্রাকৃতিক বিপর্যয় আমফানের কারণে কিন্তু সিরাজ উদ্যানে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তার পরপরই চলে আসে কোভিড, এবং এই কোভিডের কারণে দীর্ঘদিন এই সিরাজ উদ্যান বন্ধ ছিল। আবার 2024 সালের ফেব্রুয়ারি মাসের 11 তারিখে কিন্তু এই সিরাজ উদ্যান নতুন করে একদম নতুন রূপে সেটাকে উদ্বোধন করা হয়। আজকে 14ই ফেব্রুয়ারি, পাশাপাশি ভ্যালেন্টাইন ডে, আবার সরস্বতী পুজো। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে বহু মানুষের সমাগম হচ্ছে এই সিরাজ উদ্যানে। দেখাবো সেই চিত্র যে বহু মানুষ কিন্তু এখনো ভিড় করে আছে এই সিরাজ উদ্যান ঘিরে। বহু মানুষ তাদের সন্তানদের নিয়ে, তাদের সঙ্গীদের নিয়ে কিন্তু এই মুহূর্তে সিরাজ উদ্যানে ভিড় করছেন। কথা বলার চেষ্টা করবো তাদের সঙ্গে।
সিরাজি উদ্যানে এসেছি, খুবই ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ, দেখতে খুব ভালো লাগছে। অনেক দূর থেকে এসেছি, ইছাপুর থেকে এসেছি। নামটা শুনেছি, ও বহু বছর আগে একবার এসেছিলাম।
এর আগে কোনোদিন আসা হয়েছিল সিরাজ উদ্যানে?
তা এখন দেখছি ডেভেলপমেন্টটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, সে তো বলবো যে যেমনটা তাদের পারিপার্শ্বিক যেমনটা দেখছে ফুলের বাগান বা সেক্ষেত্রে আমাদের কাপেলগুলো বা পুজোর যে একটা রমরমা ব্যাপারটা অন্যভাবে ফুটে উঠেছে।
2024 সালে আবার এই যে সিরাজ উদ্যান রিওপেন হলো, ঠিক কেমন লাগছে বিষয়টা?
ব্যাপারটা তো খুবই ভালো লাগছে, আরও খুব সুন্দর নতুনত্ব জিনিস এখানে তৈরি হয়েছে, আরও সেটাও খুব ভালোই লাগছে, খুব সুন্দর।
এর আগে আসা হয়েছিল এখানে?
এর আগে আসা হয়েছিল, তখন এরকম কিছু ব্যবস্থাপনা ছিল না, এখন খুব সুন্দর লাগছে। আরও বেটা বেটা বাচ্চাদের খেলনার জিনিস টিনিস তৈরি হয়েছে, খুব ভালো লাগছে আরও।
আজকে একদিকে তো 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, আর অন্যদিকে সরস্বতী পুজো।
হ্যাঁ,
ঠিক কতটা এনজয় করছেন বা এখানকার ভিড় সম্বন্ধে আপনার কি ধারণা?
ভিড় তো আছে, মোটামুটি আছে, কিন্তু সবাই আজকে যেহেতু 14ই ফেব্রুয়ারি, সবাই আরও অন্য জায়গায়ও তো ঘুরতে যাবে, কিন্তু যেরকম ভিড় হওয়ার মোটামুটি ঠিকই আছে, সবাই এনজয় করছে, আমরাও ঘুরতে এসেছি।
2019-এ প্রথম উদ্বোধন হয় এই সিরাজ উদ্যান, আবার 2024-এ 11ই ফেব্রুয়ারি নতুন রূপে সিরাজ উদ্যান উদ্বোধন হলো।
হ্যাঁ, একদম।
মানুষের জন্য কি কি নতুন ব্যবস্থা রাখা হয়েছে?
না, যখন উদ্বোধন প্রথমে হয় তখন মূলত বোটিং এবং টয় ট্রেনটাই চালু ছিল। তারপরে এবছর যখন উদ্বোধন নতুন করে আবার নতুন রূপে সাজানো হয়েছে, সাজানোর পরে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডস, বাচ্চা এবং বড়দের জন্য, তার মধ্যে রয়েছে break dance, bull ride, Mickey Mouse, এছাড়া নানা ইনডোর গেমস, ওয়াটারের মধ্যে ওয়াটার জোরবিং, ওয়াটার বল, এই ধরনের নতুন নতুন রাইডস দিয়ে আবার সাজানো হয়েছে।
সকাল থেকে এখনো পর্যন্ত আজকে একদিকে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে, অন্যদিকে সরস্বতী পুজো, কতটা ভিড়?
না, ভিড় তো স্বাভাবিক দিনের থেকে অবশ্যই বেশি হয়েছে এবং আমরা এক্সপেক্ট করছি সন্ধ্যার দিকে আর একটু বেশি ভিড় হবে, এটা এক্সপেক্ট করছি আর কি। যেহেতু লাইট অ্যান্ড সাউন্ড শো এবং আলো দিয়ে সাজানো আছে পার্কটা, তো দেখার জন্য লোক হবে আরো।
বিগত বছরের তুলনায় আগামী দিনে মানুষ আরো কত কি দেখতে পেতে পারে এই সিরাজ উদ্যান থেকে?
না না, আমরা অলরেডি এবছর রেস্টুরেন্ট চালু হয়েছে। তা আমরা এটা ভাবছি যে ট্রি হাউস করব, যেখানে ক্যাফেটেরিয়া থাকবে। ট্রি হাউস, পাশে যে বড় গাছটা দেখছেন, ওখানে ট্রি হাউসের প্ল্যান রয়েছে। হ্যাঁ, তাছাড়া যেহেতু এরিয়াটা খুব কম, ভিতরে ল্যান্ড এরিয়া কম, সেহেতু রাইড বসানো যাবে না। তবে জিপ লাইন, রোপ সাইক্লিং, এই ধরনের নতুন নতুন আইটেম খুব শিগগিরই আমরা চালু করবো।
বাচ্চাদের জন্য বিশেষ কিছু কি রাখা হয়েছে?
বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের ছোট গাড়ি রয়েছে এবং স্ট্রাইকিং কার, এছাড়া মুনওয়াকার তো আছেই।
সর্বশেষ প্রশ্ন, যদি বলি সিরাজ উদ্যান, এই যে উদ্যানটার নাম সিরাজ রাখা হলো কেন?
না, অ্যাকচুয়ালি প্রচলিত কথা আছে যে সিরাজউদ্দৌলা যখন কলকাতায় আসতেন তখন এইখানে তার সৈন্যবাহিনী এবং হাতিদের নিয়ে এখানে অবস্থান করতেন এবং হাতিদের জল খাওয়ানোর জন্য এই পুকুরটা তৈরি হয়েছিল। তখন নাম হয়েছিল হাতিপুকুর, হাতিপুকুর। তবে যখন এবারে এটা সাজানো হলো তখন সিরাজউদ্দৌলার নামেই সাজানো হয়েছে। এই জন্যই সিরাজউদ্দৌলার ইতিহাসটাও ওখানে তুলে ধরা হয়েছে।
আমরা কথা বললাম এই সিরাজ উদ্যানের বর্তমান ভারপ্রাপ্ত যিনি আধিকারিক আছেন তার সঙ্গে। তার পাশাপাশি আমরা কথা বললাম আজকের দিনে যারা যারা এই সিরাজ উদ্যানে ঘুরতে এসেছেন তাদের মধ্যে দু একজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করলাম এবং কথা বললাম, জানলাম তাদের ওপিনিয়ন আজকের দিনে সিরাজ উদ্যান সম্বন্ধে তাদের কি ওপিনিয়ন আছে। এমনই নতুন এবং আপডেটেড খবর দেখতে চোখ রাখুন News A বাংলার পর্দায়। উত্তর 24 পরগনা জেলার বারাসাত থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.